Hello everyone, welcome to VERTEX SOLUTION. আজকে আমাদের টপিক হলো তাপগ্রাহী বা এন্ডোথার্মিক, তাপমোচী বা এক্সোথার্মিক রিয়াকশান। তো এই এন্ডোথার্মিক বা এক্সোথার্মিক রিয়াকশান আমরা দেখে কিভাবে চিনব সেটাই আমাদের এখানে জানব। তো প্রথমে আছে তাপমোচী রাসায়নিক বিক্রিয়া বা এক্সোথার্মিক রিয়াকশান। তো যেসব রাসায়নিক বিক্রিয়ায় তাপ উৎপন্ন হয় বা মুক্ত হয় তাকে তাপমোচী রাসায়নিক বিক্রিয়া বলা হয়। যেমন সালফার ডাইঅক্সাইডকে যদি অক্সিজেনের উপস্থিতিতে দহন করা হয় বা জ্বালানো হয় তাহলে কি তৈরি হবে? সালফার ট্রাই অক্সাইড তৈরি হবে এবং সেই সাথে কি তৈরি হবে? তাপ তৈরি হবে। তো যেসব বিক্রিয়ায় তাপ উৎপন্ন হয় বা মুক্ত হয় সেটাকে আমরা তাপমোচী রাসায়নিক বিক্রিয়া বলবো। যেমন দেখো, সালফার ডাইঅক্সাইডের সাথে অক্সিজেনের যদি যুক্ত হয়ে দহন হয় বা এটা যদি জ্বালানো হয় তাহলে সালফার ট্রাইঅক্সাইড উৎপন্ন হবে এবং তাপ উৎপন্ন হবে। কার্বন দহনের যদি কার্বন দহন করা হয়, নিম্নরূপ সমীকরণটি দেখো, কার্বন দহনের নিম্নরূপ সমীকরণটি হলো carbon plus oxygen, carbon dioxide তৈরি হচ্ছে এবং তাপ উৎপন্ন হচ্ছে। তো যদি কার্বনকে দহন করানো হয় তো এই কার্বন দহন কি একটা তাপমোচী বিক্রিয়া? এরকম কোশ্চেন আমাদের কিন্তু আসতেই পারে। তখন আমরা কি লিখব? এই যে বিক্রিয়াটি এটা কিন্তু লিখব, লেখার পরে কি লিখব? এই বিক্রিয়ায় কার্বন ডাইঅক্সাইড উৎপন্ন হওয়ার সঙ্গে সঙ্গে তাপ উৎপন্ন হয়, অর্থাৎ এটি তাপ উৎপাদক বা তাপমোচী রাসায়নিক বিক্রিয়া। এরপরে দেখো পোড়াচুন, পোড়াচুনের মধ্যে যদি জল যোগ করা হয় তাহলে কি উৎপন্ন হয় এবং এটি কি তাপমোচী বিক্রিয়া? এরকম কোশ্চেন আমাদের যদি আসে তখন আমরা লিখব পোড়াচুনে জল যোগ করলে প্রচুর পরিমাণে তাপ আমাদের উৎপন্ন হয় এবং সেই সঙ্গে কলিচুন বা ক্যালসিয়াম হাইড্রক্সাইড উৎপন্ন হবে। তাহলে এখানে তাপ যখন উৎপন্ন হচ্ছে বা তাপকে যখন মুক্তই করছে তাহলে এটা কিন্তু আমাদের তাপমোচী রাসায়নিক পরিবর্তন হবে। তা আমরা বিক্রিয়াটি কি লিখব? CaO, CaO হলো পোড়াচুন, সবসময় মাথায় রাখবে পোড়াচুন হলো CaO, তার সাথে জল যোগ করছি, দেখো কি তৈরি হচ্ছে? Calcium hydroxide. Calcium hydroxide বা তাপমোচী রাসায়নিক বিক্রিয়া এটিকে আমরা বলবো। ক্যালসিয়াম হাইড্রক্সাইড কিন্তু আমাদের উৎপন্ন হচ্ছে আর তার সাথে এ তাপটাকে কিন্তু মুক্ত করছে।
বা তাপও উৎপন্ন হচ্ছে। তো এটাকে আমরা তাপমোচী রাসায়নিক পরিবর্তন বলবো। পরের কোশ্চেন এরকম আসতে পারে যে মিথেনের সাথে যদি অক্সিজেনের যোগ হয় তাহলে কি সেটা তাপমোচী রাসায়নিক পরিবর্তন হবে? তো তখন আমরা কি লিখব যে মিথেন হলো কি CH4, তার সাথে আমরা অক্সিজেন যোগ করলাম, করলে কি হবে? কার্বন ডাইঅক্সাইড তৈরি হবে, জল তৈরি হবে এবং তাপ তৈরি হবে। তো এখানে যেহেতু তাপ তৈরি হচ্ছে বা তাপকে মুক্ত করা হচ্ছে, তাহলে কিন্তু এটি আমাদের তাপমোচী রাসায়নিক পরিবর্তন হবে। তো এই যে বিক্রিয়াটি, এটা আমরা লিখব, লেখার পর লিখব মিথেন হলো একটি সরলতম হাইড্রোকার্বন, অর্থাৎ এটি কার্বন ও হাইড্রোজেন ঘটিত একটি যৌগ। কার্বন হাইড্রোজেন ঘটিত যৌগ কীরকম? মিথেনকে কিন্তু দেখতে এরকম হবে, মিথেন এরকম দেখতে হয়, ঠিক আছে। তো হাইড্রোকার্বন মানে কার্বনের সাথে হাইড্রোজেন যেহেতু যোগ আছে তাই হাইড্রোকার্বন। তো একটি কার্বন ও হাইড্রোজেন ঘটিত যৌগ মিথেন। তো মিথেনকে যদি বাতাসে দহন করা হয় বা পোড়ানো হয় তাহলে কার্বন ডাইঅক্সাইড, জল এবং সেই সঙ্গে সঙ্গে আমাদের তাপ উৎপন্ন হবে। যখনই তাপ উৎপন্ন হবে তাহলে কিন্তু এটিকে আমরা তাপমোচী রাসায়নিক বিক্রিয়া বলবো। এছাড়াও এখানে আমি 10টা যেগুলো খুব কমন কিছু এক্সোথার্মিক রিয়াকশান, এই এক্সোথার্মিক রিয়াকশান মানে তাপমোচী বিক্রিয়ার রাসায়নিক বিক্রিয়ার এক্সাম্পল দিয়েছি, তোমরা এটাকে দেখে নিতে পারো। মিথেনের দহন তো এক্ষুনি পড়লাম আমরা। কম্বাসন অফ হাইড্রোজেন, হাইড্রোজেনের সাথে যদি অক্সিজেন যুক্ত হয় তাহলেও কিন্তু দেখো জল এবং তাপ তৈরি হয়, এটাও কিন্তু আমাদের এক্সোথার্মিক রিয়াকশান বা তাপমোচী বিক্রিয়া। কম্বাসন অফ কার্বন মানে কার্বনের সাথে যদি অক্সিজেনের দহন করা হয় তাহলে কার্বন ডাইঅক্সাইড এবং হিট তৈরি হয়, এটাও আমাদের এক্সোথার্মিক রিয়াকশান। তারপর HCl এর সাথে যদি NaOH এর বিক্রিয়া করা হয় তাহলেও কিন্তু NaCl, sodium chloride, জল এবং হিট তৈরি হয়, এটাও আমাদের এক্সোথার্মিক রিয়াকশান। এছাড়া যে গ্লুকোজ, সালোক সংশ্লেষে যখন গ্লুকোজ তৈরি হয়, এই বিক্রিয়াটি আমরা সবাই জানি যে C6H12O6 plus oxygen করলে কার্বন ডাইঅক্সাইড তৈরি হবে, জল তৈরি হবে এবং এনার্জি তৈরি হবে। এই এনার্জিই কিন্তু তাপের কাজ করছে, তাই জন্য এটাও কিন্তু আমাদের এক্সোথার্মিক রিয়াকশান। এছাড়া এখানে ক্যালসিয়াম অক্সাইড বা পোড়াচুন, ক্যালসিয়াম অক্সাইড বা পোড়াচুন, এই যে ক্যালসিয়াম অক্সাইড বা পোড়াচুন, এর সাথে যদি জল যোগ করা হয় তাহলে কি তৈরি হবে? CaOH whole 2 plus heat, এটা হবে কলিচুন প্লাস হিট। তো যখনই হিট তৈরি হচ্ছে তাহলে এটা কি হবে? Exothermic reaction.
তারপর কি আছে? Reaction of sodium with water. সোডিয়ামের সাথে যদি জল যোগ করে দহন করা হয় তাহলে হবে সোডিয়াম অক্সাইড, NaOH, H2 এবং হিট। এটাও কিন্তু আমাদের তাপমোচী বা exothermic reaction. 8 number exothermic reaction কী আছে বা তাপগ্রাহী তাপমোচী বিক্রিয়া কী আছে? N2 plus 3H2, মানে কি অ্যামোনিয়া কী করে তৈরি হচ্ছে দেখো, হেবার্স প্রসেস। হেবার্স প্রসেস কাকে বলে? যে যখন অ্যামোনিয়া তৈরি করার প্রসেসটাকে আমরা হেবার্স প্রসেস বলবো। তো নাইট্রোজেনের সাথে আমরা হাইড্রোজেনের বিক্রিয়ায় NH3 মানে অ্যামোনিয়া এবং হিট পাবো, এটাও কিন্তু এক্সোথার্মিক রিয়াকশান। এছাড়া আমরা কি condensation of steam to water, মানে জলটাকে কি ভেপারে পরিণত করা হচ্ছে, যে H2Oকে যদি হিট দেওয়া হয় তাহলে কি হবে, H2O liquid তৈরি হবে আর হিট তৈরি হবে, এটাও exothermic reaction. Number 10, freezing of water release latent heat. Latent heat মানে হলো লীন তাপ। তো ল্যাটেন্ট হিট যেটা বের হয়, যে জলকে আমরা জানি যে গরমকালে কলসির মধ্যে জল রাখলে এই ল্যাটেন্ট হিট বা লীন তাপের দ্বারা জলটা ঠান্ডা থাকে, লীন তাপ বের হয়ে যায় বলেই জলটা ঠান্ডা থাকে। তো এই যে হিট রিলিজ হচ্ছে, হিটটা বেরিয়ে যাচ্ছে বা মুক্ত হয়ে যাচ্ছে, এর মানেই হলো এগুলো এক্সোথার্মিক রিয়াকশান। এরপর জানবো হলো তাপগ্রাহী বা এন্ডোথার্মিক রিয়াকশান। তাপগ্রাহী বা এন্ডোথার্মিক রিয়াকশান, তাপগ্রাহী রাসায়নিক বিক্রিয়া কাকে বলছে? এখানে কি একটা কোশ্চেন আছে দেখো ভালো করে, যে তাপগ্রাহী রাসায়নিক বিক্রিয়া কাকে বলে, নিচের বিক্রিয়াগুলি তাপগ্রাহী রাসায়নিক পরিবর্তন কিনা সেটা ব্যাখ্যা করতে হবে। সেটা হলো চুনা পাথরকে উত্তপ্ত করলে এটা কি তাপগ্রাহী রাসায়নিক বিক্রিয়ায় পড়বে, সেটা আমাদের বার করতে হবে। পরে হলো বেরিয়াম হাইড্রক্সাইডকে কেলাসে NH4Cl যোগ করা হলে। থার্ড হলো উত্তপ্ত প্লাটিনাম তরজালির উপর দিয়ে হাইড্রোজেন ও আয়োডিনের মিশ্রণ চালনা করা হলে। তাহলে আমরা আগে জানি যে তাপগ্রাহী বিক্রিয়া, তাপগ্রাহী রাসায়নিক বিক্রিয়া কাকে বলে বা এন্ডোথার্মিক রিয়াকশান কাকে বলে। তো যেসব রাসায়নিক বিক্রিয়ায় তাপ শোষিত হয়, আগে তাপ মুক্ত হচ্ছিল, এখন দেখো বলছে তাপ শোষিত হয়, ঠিক আছে, তাকে কি বলছে, মানে তাপ শোষিত হবে যে রাসায়নিক বিক্রিয়ায়, সেই রাসায়নিক বিক্রিয়াকে আমরা তাপগ্রাহী বিক্রিয়া বলবো। মানে এ তাপ গ্রহণ করে নিচ্ছে, তাপটাকে গ্রহণ করে নিচ্ছে, তাই জন্য একে তাপগ্রাহী বিক্রিয়া বলবো। যেমন সূর্যালোকের উপস্থিতিতে মিথেনের সঙ্গে ক্লোরিনের বিক্রিয়ায় যখন মিথাইল ক্লোরাইড ও HCl hydrochloric acid উৎপন্ন হয়, তখন সেটায় তাপ শোষিত হয়। তাহলে যখন তাপ শোষিত হচ্ছে তাহলে এটা কি হবে? এটা তাপগ্রাহী বা এন্ডোথার্মিক রিয়াকশানই হবে। দেখো মিথেন প্লাস ক্লোরিন কি হচ্ছে? মিথাইল ক্লোরাইড এবং HCl তৈরি হচ্ছে, হাইড্রোজেন ক্লোরাইড, আর তাপটা কি হচ্ছে? শোষিত হচ্ছে, ঠিক আছে। তাই জন্য এটাকে আমরা কি বলবো? তাপগ্রাহী বা এন্ডোথার্মিক রিয়াকশান। কোশ্চেনে ছিল চুনাপাথরকে উত্তপ্ত করলে সেটা কি তাপগ্রাহী রাসায়নিক বিক্রিয়া হবে সেটা জানার। তো চুনাপাথরকে উত্তপ্ত করলে এটাকে 1000 ডিগ্রি সেলসিয়াসে আমাদের উত্তপ্ত করতে হবে। তো এই উষ্ণতায় এটি বিয়োজিত হয়ে ক্যালসিয়াম অক্সাইড ও কার্বন ডাই অক্সাইড উৎপন্ন করে, সেই সঙ্গে তাপ শোষিত হয়। তাই এই বিক্রিয়াটিকে আমরা তাপগ্রাহী রাসায়নিক বিক্রিয়া বলবো। দেখো CaCO3, ঠিক আছে, এটাকে আমরা কি করলাম? ক্যালসিয়াম অক্সাইড, ক্যালসিয়াম কার্বনেট, এটাকে আমরা কি করলাম? বিক্রিয়া করলাম কত ডিগ্রিতে? 1000 ডিগ্রিতে, ঠিক আছে। এই তাপটা দেওয়াতে কি তৈরি হবে? ক্যালসিয়াম অক্সাইড তৈরি হবে, ক্যালসিয়াম অক্সাইড, আর তৈরি হবে কার্বন ডাই অক্সাইড, আর তাপটা শোষিত হবে। তো যখনই তাপ শোষিত হচ্ছে তখনই এটাকে আমরা কি বলবো? তাপগ্রাহী রাসায়নিক বিক্রিয়া। পরেরটা দেখো বলছে জলযুক্ত কঠিন বেরিয়াম হাইড্রক্সাইডের কেলাসে কঠিন অ্যামোনিয়াম ক্লোরাইড NH4Cl যোগ করা হলে দ্রুত বিক্রিয়া ঘটে এবং এটি একটি থকথকে মিশ্রণে পরিণত হয়, তার সঙ্গে তাপও শোষিত হয়, এই জন্য এটি তাপগ্রাহী রাসায়নিক পরিবর্তন। তো এখানে দেখো বেরিয়াম হাইড্রক্সাইডের সাথে কিন্তু সবসময় 8 অণু জল থাকবে। এর সাথে আমরা NH4Cl মানে অ্যামোনিয়াম ক্লোরাইড যোগ করলাম, করলে কি হবে? বেরিয়াম ক্লোরাইড, অ্যামোনিয়া এবং জল তৈরি হবে, আর তার সাথে তাপ কিন্তু শোষণ হবে। তো এটাকে কি হবে? এটাকে আমরা এই বিক্রিয়াটাকে বলবো তাপগ্রাহী রাসায়নিক পরিবর্তন। এরপর আমাদের আছে উত্তপ্ত প্লাটিনাম তরজালির উপর দিয়ে হাইড্রোজেন এবং আয়োডিন বাষ্পের মিশ্রণকে চালনা করলে হাইড্রোআয়োডাইক অ্যাসিড উৎপন্ন হয় এবং এর তাপ শোষিত হয়। এখানে দেখো হাইড্রোজেন এবং আয়োডিন এইটা বিক্রিয়া করলো কিসের উপর? উত্তপ্ত প্লাটিনামের তরজালির উপর দিয়ে এটাকে চালনা করা হলো। তাহলে কি তৈরি হবে? হাইড্রোজেন আয়োডাইড তৈরি হবে আর তাপটা শোষিত হবে। তো এটাও কিন্তু আমাদের এন্ডোথার্মিক বা তাপগ্রাহী রাসায়নিক পরিবর্তন। এখানে 10টা আরও এন্ডোথার্মিক রিয়াকশান দেওয়া আছে, তোমরা যাতে আরও ভালো করে বুঝতে পারো। দেখো ফটোসিনথেসিস, ফটোসিনথেসিসে কি হচ্ছে? ফটোসিনথেসিস মানে যখন ইয়ে হচ্ছে, সালোক সংশ্লেষ হচ্ছে, সেই সময় কি হচ্ছে, কার্বন প্লাস জল প্লাস সানলাইট মিলে তৈরি করছে হলো গ্লুকোজ এবং অক্সিজেন, আর তাপটা কিন্তু ভেতরে শোষিত হচ্ছে। তারপরে 2 নম্বর রিয়াকশান দেখো, CaCO3, সেটা উত্তপ্ত করলে কি হচ্ছে, CaO plus carbon dioxide, আর এই তাপটা কিন্তু শোষণ হচ্ছে। এখানে দেখো সবই কিন্তু তাপ শোষণ হচ্ছে, তাপ ভিতরে এর মধ্যেই শোষিত হয়ে যাচ্ছে, তাই জন্য এই সবগুলোই হলো তাপগ্রাহী বিক্রিয়া বা এন্ডোথার্মিক বিক্রিয়া। এরপরে আছে হলো ডিকম্পোজিশন অফ ওয়াটার বা ইলেকট্রোলাইসিস, মানে ইলেকট্রিক এনার্জির মধ্যে যেটা চালনা করা হয়। H2O দিলে কী হবে, যে H2 plus O2 এটা তৈরি হবে, তাপটা ভেতরে শোষণ হবে। এইটা তো আমরা এক্ষুনি পড়লাম। এছাড়া দেখো মেল্টিং অফ আইস, আইস যখন মেল্ট হয় বা বরফ যখন গলে H2O কী হয়, এটা থেকে জল দিয়ে তৈরি হয়, এটা সলিড থাকে, আইসের সমান সলিড থাকে, কঠিন থাকে, সেটা জলে পরিণত হয় আর হিটটা কিন্তু অ্যাবজর্ব হয় বা শোষিত হয়। তারপর হলো বয়েলিং ওয়াটার, H2O liquid অবস্থায় যখন বয়েল করা হয় তাহলে সেটা গ্যাস তৈরি হয় বা ভেপার তৈরি হয় এবং এর যে তাপটা সেটা কিন্তু শোষিত হয়। পরবর্তী এন্ডোথার্মিক রিয়াকশানে কি আছে, Dissolution of ammonium nitrate in water. এরপর একটা আছে নাইট্রিক অক্সাইড কিভাবে ফর্মেশন হয়, সেটাও কিন্তু আমাদের endothermic reaction. N2 plus O2 2NO তৈরি হয়, এটাও কিন্তু আমাদের এন্ডোথার্মিক রিয়াকশান। এরপর AgCl থেকে Ag plus Cl2 তৈরি হয়, আর এটা সানলাইটের প্রেজেন্টে হয়, কিন্তু সানলাইট যখন থাকে তখন হয়, কিন্তু এখানে যে তাপটা তৈরি হয় সেই তাপটা কিন্তু শোষিত হয়, তাই জন্য এটি এন্ডোথার্মিক রিয়াকশান। তো তোমাদের এই যেগুলো করালাম সেগুলো কিন্তু এক্সামে দিতেই পারে যে এটি তাপগ্রাহী হবে কি তাপমোচী হবে, এন্ডোথার্মিক হবে কি এক্সোথার্মিক হবে। তো এই এক্সাম্পলগুলো যদি ভালো করে পড়ে রাখো তাহলে কিন্তু বুঝতে কোনো প্রবলেমই হবে না।